বন্ধুরা, বাংলাদেশ ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে 689টি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এই নিয়োগে দেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আজকের ভিডিওতে আলোচনা করব এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফির প্রয়োজন এবং আবেদন শুরু কবে, শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এই নিয়োগটি সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এখানে পদের নাম এবং কোন পদে আবেদনের জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে সমস্ত কিছু উল্লেখ রয়েছে। প্রথমেই অপারেটর, পদসংখ্যা রয়েছে 249টি। এই পদে আবেদনের জন্য আপনার বয়সসীমা হতে হবে 18 থেকে 23 বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পদার্থবিদ্যা, রসায়ন ও গণিত এবং এইচএসসি পদার্থবিদ্যা, রসায়ন ও গণিত সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3.00 অথবা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল এবং HSC vocational computer operation and maintenance electric control O communication এ কমপক্ষে 3.00। দ্বিতীয় পদটি টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি, পদসংখ্যা রয়েছে 99টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স সনদপত্র উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3.00। পরবর্তী পদ রয়েছে মেকানিক্যাল মেশিন টুলস টেকনোলজি, পদসংখ্যা রয়েছে 201টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল এবং এসএসসি বিজ্ঞান এবং HSC vocational mechanical machine tools সনদপত্র উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3.00। বন্ধুরা, চতুর্থ পদটি রয়েছে automobile refrigeration and air condition technology, পদসংখ্যা রয়েছে 46টি এবং শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল এবং এসএসসি বিজ্ঞান এবং HSC vocational automobile refrigeration and air condition সনদপত্র উভয় পরীক্ষায় কমপক্ষে প্রত্যেকটিতে জিপিএ 3.00। পঞ্চম পদটি রয়েছে technician welding and refrigeration technology, পদসংখ্যা রয়েছে 67টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং HSC vocational welding and refrigeration সনদপত্র উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3.00। বন্ধুরা, ষষ্ঠম পদটি রয়েছে drafting and civil wood working technology, পদসংখ্যা রয়েছে 27। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং HSC vocational drafting and civil wood working building construction and maintenance সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3.00। বন্ধুরা, আবেদনের জন্য আপনারা এই লিঙ্কে ঢুকে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং আবেদন শুরু হয়েছে আবেদন শুরুর তারিখ 24 মার্চ 2025, অর্থাৎ মার্চ মাসের 24 তারিখ থেকে আবেদন শুরু। এবং আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ 50 টাকা কেটে নিবে। এবং আবেদনের শেষ তারিখ 20 এপ্রিল 2025, অর্থাৎ এপ্রিল মাসের 20 তারিখে আবেদনের শেষ তারিখ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।